হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি লঞ্চ এক্সপ্লেনারের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আজকে আর একটি শিডিউল ভিডিও। আজকে তেরোই নভেম্বর রোজ বুধবার। আজকে ঢাকা থেকে বিভিন্ন রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে এবং অপর প্রান্ত থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে আসবে আমরা আপনাদের কাছে সেই শিডিউলটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখন আছি বর্তমানে লালকুঠি ঘাটে, এখান থেকে ঢাকা চাঁদপুর ইলিশা নৌযানগুলো ছেড়ে যায়। আমি এখন বর্তমানে আছি ইলিশার লঞ্চের সামনে ফারান নয় দেখতে পাচ্ছেন। এগারোটা পঁয়তাল্লিশ মিনিট ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ইলিশা কালীগঞ্জ থেকে রাত দশটা বাজে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। ফারহান নয়ের পর আছে আপনার আল ওয়ালিদ চার আছে, দুপুর দুইটা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে এবং ইলিশা থেকে রাত দশটা বিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর এছাড়া সকাল ইলিশা লঞ্চগুলো আপনার প্রতি সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে প্রতি ঘন্টা ঘন্টায় সব করতে গেলে নৌযানগুলো ছেড়ে দেয়। সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি এক, দোয়েল পাখি মাঝে মধ্যে সার্ভিস বন্ধ থাকে। দোয়েল তারপর আছে সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, সাতটা তিরিশের পর আটটা বাজে ক্রিস্টান ক্রুজ যদি সার্ভিসে থাকে, না হলে আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন, নয়টা বাজে কর্ণফুলী চোদ্দ, নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আপনাদের আপনাদেরকে দেখে দিলাম ফারহান নয় আছে। তারপর আছে দুপুর দুইটা বাজে আলওয়ালি চার যাচ্ছে আজকে, আলওয়ালি চার বা ষোলো আট যে কোনো একটি নৌযান অবশ্যই থাকে। দুইটার পর আপনার বিকাল চারটা বাজে কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান। হ্যাঁ, তারপর বিকাল পাঁচটা সার্ভিসটা হয়তো থাকলে পাবেন, না হলে সন্ধ্যার সময় মনপুরা হাতিয়া থেকে ছেড়ে যাওয়ার নৌযানগুলো আপনার ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে। মনপুরা হাতিয়ার দুটি নৌযান থাকলে প্রথম ট্রিপ পাঁচটা ত্রিশ মিনিট, দ্বিতীয় ট্রিপ ছয়টা ত্রিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে দেয়। তারপর রাত দশটা বাজে রাজার বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান ঢাকা থেকে ছেড়ে যায়। সর্বশেষ লঞ্চ হিসেবে আজকে সম্ভবত কর্ণফুলী এগারো ঢাকা থেকে ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। আর এদিকে আজকে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পূবালী ছয় যাবে দেখা যাচ্ছে। আজকে ইয়াদের ইয়ার তিনের ট্রিপ ছিল, কিন্তু বর্তমানে ঘাটগুলো আছে পূবালী ছয়। তাদেরকে জিজ্ঞাসা করা যায়, তারা বলছে তারা নাকি আজকে যাবে। যদি যায় তো আজকে পূবালী ছয় পেয়ে যাবেন সন্ধ্যা ছয়টা বাজে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে, এবং পায়রাবন্দর খেপুপাড়া থেকে ছেড়ে আসবে আজকে যায় তিন দুপুর একটা বাজে। গতকালকে যায় তিন গিয়েছিল, তো আজকে যায় তিন ছেড়ে আসবে এবং ঢাকা থেকে পূবালী ছয় ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে নিউজ নিউজ আপডেট দুই ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ঘোষার থেকে আজকে ছেড়ে আসবে ইয়ার জিরো, গতকালকে ইয়ার জিরো গিয়েছিল, তো আজকে ইয়ার জিরো ছেড়ে আসবে। আর ঢাকা থেকে নিউজ আপডেট দুই ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। বাঘাট হিসেবে আপনার দেউলা দেবেচা পাঙ্গাসে ধুইলে ঘাটগুলো দিয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি আজকে ভোলা খেয়াঘাটে এখনো কোনো নৌযান ঘাট প্লেস আসেনি, তো আজকে শিডিউল অনুযায়ী ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার কর্ণফুলী নয় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। আপনারা যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন, কর্ণফুলী নয় পেয়ে যাবেন, হয়তো তারপরে ঘাট প্লেস আসবে, কিন্তু এখন পর্যন্ত কোনো নৌযান ঘাট প্লেস আসেনি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে বড় নদীর উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন সন্ধ্যা সাতটা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে বড় নদীর উদ্দেশ্যে এবং বড় নদীর দিকে ছেড়ে আসবে আজকে জামাল নয়, গতকালকে জামাল নয় গিয়েছিল, আজকে জামাল নয় ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে শ্রীনগর আট আর সাতটা পনেরো মিনিটে। বর্তমানে ঘাট প্লেসে আস্তে আস্তে সকালে কোনো নৌযান ছিল না সম্ভবত। শ্রীনগর আট ছেড়ে আসবে ঢাকা থেকে ছেড়ে আসবে সাতটা পনেরো মিনিট এবং লালমোহন থেকে ফিরে আসবে আপনার মানিক এগারো। গতকাল মানিক এগারো গিয়েছিল, গতকালকে মানিক এগারো গিয়েছিল, মানিক এগারো ছেড়ে ঢাকা থেকে শ্রীনগর সাত আট ছেড়ে যাবে সাতটা পনেরো মিনিটে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী নয় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং চরমন্তাজ থেকে আজকে ছেড়ে আসবে রেশন পাঁচ। গতকালকে রেশন পাঁচ গিয়েছিল, রেশন পাঁচ দুপুর একটা বাজে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে পূবালী নয় ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তারপর আজকে ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার ইগল পাঁচ সন্ধ্যা ছয়টার পর পর নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল পাঁচ। নুরানপুর কালার থেকে ছেড়ে আসবে আজকে ধুলে এক। গতকালকে ধুলে এক গিয়েছিল, তো আজকে ধুলে এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার ইগল পাঁচ পেয়ে যাবে। আজ তারপর আজকে ঢাকা থেকে মনপুরা হাতের উদ্দেশ্যে দুটি নতুন ছেড়ে যাবে ফারহান চার এবং ফারহান দশ। প্রথম ট্রিপ ছেড়ে যাবে পাঁচটা তিরিশ মিনিট এবং দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে। মনপুরা হাতে থেকে আজকে ছেড়ে যাবে একটি তার তিন ছেড়ে আসবে মতো। গতকাল মতো তার তিন গিয়েছিল, তার তিন বা তার চার যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। গতকাল গিয়েছিল, আজকে ছেড়ে আসবে। এবং ঢাকা থেকে প্রথম ট্রিপ ছেড়ে যাবে পাঁচটা তিরিশ মিনিট, দ্বিতীয় ট্রিপ ছয়টা তিরিশ মিনিটে আপনার যে কোনো দুটি নৌযান পেয়ে যাবেন। আর মনপুরা হাতের পাশে ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে দেবে কর্ণফুলী সিরিজের দুটি নৌযান, কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো। বর্তমান কর্ণফুলী বারো ঘাট প্লেস আসছে, কর্ণফুলী তেরো হয়তো তারপর আসবে। এখানে সকালে কোনো নৌযান ছিল না, কারণ এখানে কোস্টগার্ডের জাহাজগুলো ছিল, তাই কোনো নৌযান আসতে পারেনি সকালে। তাই আপনার প্রথমটি রাত আটটা বাজে ছেড়ে যাবে এবং দ্বিতীয়টি রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে কর্ণ কর্ণফুলী সিরিজের দুটি নৌযান, কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো। তবে বর্তমানে একটি নৌযান ঘাট প্লেসে আছে। আর চরফ্যাশন বেতুয়া থেকে আজকে ছেড়ে আসবে হ্যাঁ ফারহান পাঁচ আর টিপু তেরো। গতকালকে ফারহান পাঁচ এবং টিপু তেরো গিয়েছিল, তো আজকে দুটি নৌযান ছেড়ে আসবে। প্রথম ট্রিপ বিকাল পাঁচটা বাজে এবং দ্বিতীয় ট্রিপ পাঁচটা পনেরো মিনিটে ছেড়ে আসবে। তার পাশাপাশি মনপুরা চরফ্যাশন বেতুয়ার পর আপনার আছে বরগুনার উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে অতই এক ছেড়ে দেবে সন্ধ্যা ছয়টা বাজে এবং বরগুনা থেকে ছেড়ে আসবে আজকে পূবালী এক। গতকালকে সম্ভবত পূবালী এক গিয়েছিল, তো আজকে পূবালী এক সরি আলো চার গিয়েছিল সম্ভবত গতকালকে, তাই আজকে আলো চার ছেড়ে আসবে ঢাকা থেকে আপনার অটো এক ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা বাজে। বরগুনার পর আপনার আছে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উত্তর উদ্দেশ্য আছে যুবরাজ সাত। ঢাকা বরগুনার পর আপনার ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে যুবরাজ সাত এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে যাবে রাজহংস আট। হিজলা ভাসানচর থেকে ছেড়ে যাবে রাজহংস আট। রাত আটটা নয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে যুবরাজ সাত ছেড়ে যাবে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। হিজলা ভাসানচর থেকে রাত বিকাল চারটা বাজার মতো রাজহংস আট। গতকালকে রাজহংস আট গিয়েছিল, তো আজকে রাজহংস আট ছেড়ে যাবে এবং ঢাকা থেকে আপনার যুবরাজ সাত ছেড়ে যাবে। হিজলা ভাসানচর পর আজকে ঢাকা থেকে সোলামুলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে মিতালি চার।
মিতালি চার সোলামুলাদি থেকে ঢাকা থেকে সোলামুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে মিতালি চার এবং সোলামুলাদি থেকে আজকে ছেড়ে আসবে আপনার মহারাজ সাত। গতকালকে মহারাজ সাত গিয়েছিল, তো আজকে মহারাজ সাত ছেড়ে আসবে সোলামুলাদি থেকে এবং ঢাকা থেকে রাত আটটা তিরিশ মিনিটে মিতালি চার ছেড়ে যাবে। আর এদিকে হুলাট ভান্ডারের তো বন্ধই, এটা কি আর বলবো। কিন্তু যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল আটটা তিরিশ মিনিটে আপনার, যেহেতু ঢাকার থেকে বিকাল পাঁচটা ট্রিপটা নেই, তাই ইলিশা থেকে সাতটা ট্রিপটা সার্ভিসটা নাই, কিন্তু আটটা তিরিশ মিনিট আবার কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান পাবেন। নয়টা তিরিশ মিনিটে রাজা বি বা কর্ণফুলী যে এগারো যে কোনো একটি নৌযান পাবেন। নয়টা তিরিশের পর সকালে কোনো নৌযান পাবেন না। তারপর আবার দুপুর দুইটা বাজে দোয়েল পাখি দশ পাবেন, দুইটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন পাবেন, তিনটা বাজে কর্ণফুলী চোদ্দো পাবেন। তারপর সন্ধ্যার পর আবার নৌযানগুলো পাবেন। সন্ধ্যা সাতটার পর সাতটা বাজে পেয়ে যাবেন খ্রিস্টান কোচ যদি সার্ভিসে থাকে সাতটা তিরিশ মিনিটে পূবালী সাত, তারপর আটটা বাজে আপনার সাতটা তিরিশে পূবালী সাত, তারপর রাত দশটা বাজে ফারহান এবং দশটা বিশ মিনিটে সুরভি আট বা আলোয়ালি চার যে কোনো একটি নৌযান। তাছাড়া মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো আপনার সাতটার পর ঘাট দিয়ে থাকে ইলিশা কালীগঞ্জে নৌযানগুলো ছেড়ে আসে ইলিশা কালীগঞ্জ ভায়াঘাট হিসাবে। তাছাড়া সকাল আটটা বাজে কার্নিভাল উইপ বা কার্নিভাল ক্রুজ আপনার পোস্তগোলা ফেরিঘাট থেকে যাত্রী এবং গাড়ি সহ নিয়ে যাবে এবং আবার রাত আটটা বাজে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। আর এদিকে আজকে বরিশাল থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে ফারহান সাত রাত আটটার পর পর ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরিশাল ঝালকাঠি থেকে ছেড়ে আসবে আজকে সুন্দরবন বারো। গতকালকে সুন্দরবন বারো গিয়েছিল, তো আজকে সুন্দরবন বারো ছেড়ে আসবে বরিশাল ঝালকাঠি থেকে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার ফারহান আট। আর এদিকে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাবে অ্যাডভেঞ্চার নয় এবং মানামি। রাত নয়টার পর পর দুটি নৌযান ছেড়ে দেবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে আজকে দুটি ছেড়ে আসবে আপনার পারাবত এগারো বা পারাবত আঠারো দুটি নৌযান। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তো আজকে দুটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার দুটি নৌযান ছেড়ে যাবে। উভয় দিক থেকে আপনার রাত নয়টার পর পর নৌযানগুলো ছেড়ে আসে। যারা যাবেন তারা তাড়াতাড়ি ঘাটে থাকতে পারবেন, তাহলে আপনার আপনার নৌযানগুলো পেয়ে যাবেন। আর যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা দুটি নৌযান পেয়ে যাবেন, বরগুনার একটি নৌযান পেয়ে যাবেন, আর ঝালকাঠির একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার জন্য। এবং বরিশাল থেকে যারা চাঁদপুর আসবেন তারাও দুটি নৌযান পেয়ে যাবেন, ঝালকাঠির একটি নৌযান পেয়ে যাবেন, বরগুনার একটি নৌযান পেয়ে যাবেন। চাঁদপুর ঢাকা থেকে ছেড়ে যাওয়া নৌযানগুলো চাঁদপুর ঘাট দেয় প্রথম ট্রিপ সম্ভবত রাত নয়টা তিরিশ থেকে দশটার ভিতরে এবং দ্বিতীয় ট্রিপ দশটা তিরিশ থেকে এগারোটা, নয়টা তিরিশ থেকে এগারো দশটা এগারোটা থেকে এগারোটা তিরিশের ভিতরে আপনারা চাঁদপুর ঘাট দিয়ে থাকে ঝালকাঠি নৌযানগুলো। আর আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে দেবে সম্রাট সাত, প্রিন্স আওলাদ সাতের ব্যানারে এবং আবার বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কুয়াকাটা। গতকালকে কুয়াকাটা এক গিয়েছিল, আজকে কুয়াকাটা এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সন্ধ্যা ছয়টার পর পর সম্রাট সাত ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। আমরা আরেকটু গেলে সামনে গেলে নৌযানটা দেখতে পারবো। এছাড়া যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা প্রতি ঘন্টা ঘন্টা নৌযানগুলো পেয়ে যাবেন। ঢাকা থেকে সকাল ছয়টা থেকে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত আপনারা চাঁদপুর নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকা থেকে। লালকুঠি ঘাট থেকে ছেড়ে যায় চাঁদপুর এবং ইলিশা নৌযানগুলো।
এদিকে দেখতে পাচ্ছেন সম্রাট সাত আছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে দেবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের পর পর একটি মাত্র নৌযান। আর গলাচিপা রুটটা যাত্রী সংকটের কারণে আপনার যাত্রী সংকট এক পক্ষ আপনার সার্ভিস দেওয়ার পক্ষ সম্ভব না, তাই যাত্রা তার সার্ভিসটি বন্ধ রাখছে গলাচিপা রুটটি। হয়তো আবার ঈদে চালু হতে পারে। আর এদিকে দেখতেই পাচ্ছেন বগা পটুয়াখালী নিয়মিত চলাচল করছে। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি লাইভ শিডিউল। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।